নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আপনাদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি, গলাটা খারাপ, যা হচ্ছে সবারই ঘরে ঘরে গলাটা বসে যেতে পারে মাঝে মধ্যে, আসতে হয়। আজকে যে প্রসঙ্গে আলোচনা করব, মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করলেন বিধানসভার দাঁড়িয়ে, তিনি বললেন যে Bangladesh যদি এখানে কলকাতা দখল করতে আসে, তিনটে স্টেট দখল করতে আসে, তাহলে কি আমরা ললিপপ নিয়ে বসে থাকবো? যে মন্তব্য নিয়ে আর কি সমাজ মাধ্যমে Bangladesh এর অবসরপ্রাপ্ত কি ব্রিগেডিয়ার না কারা খিল্লি হচ্ছে, সেটা নিয়েও কিন্তু শেষ পর্যন্ত বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ খুলতে হলো। কিন্তু Bangladesh নিয়ে এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন সেটাই কিন্তু অন্য মানে হয়ে দাঁড়াচ্ছে। এবং আমরা ধরুন আগে Bangladesh নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন এখন পর্যন্ত, এবং উনি বলছেন এক, তার মানে হচ্ছে আর এক, সমালোচনা হচ্ছে, নানাবিধ কাণ্ড কারখানা হচ্ছে। প্রথমে আপনাদের মনে আছে, আমি একুশে জুলাইয়ের সেই ঘটনা, উনি একুশে জুলাইয়ের ঘটনার সময় উনি বলেই দিলেন যে Bangladesh এ যা চলছে ওখান থেকে যদি লোকজন চলে আসতে চায় তাহলে তারা চলে আসতে পারে, কেউ যদি দরজা ঠক ঠক করে তাহলে তিনি দরজা খুলে দেবেন, ইউএন কনভেনশন, অনেক রকম কথা বললেন। তারপর আমরা কি দেখলাম, তখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তারা ভারত সরকারকে রীতিমতো লিখিতভাবে এর বিরোধিতা করেছিল। সে যাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে বললেন, আমাকে বিদেশ নীতি শেখাতে হবে না, আমি জানি, আমি কেন্দ্রের মন্ত্রী ছিলাম, আমাকে কেউ শেখাবে না। কিন্তু সে কথা উনি আর বলেননি। তারপর এটা যদি প্রথমবার হয়, দ্বিতীয়বার উনি বিধানসভায় উনি যেটা বললেন সেখানে যে Bangladesh এ শান্তি বাহিনী পাঠানো উচিত রাষ্ট্রসংঘের ইউএনের। তো রাষ্ট্রসংঘের ইউএনের শান্তি বাহিনী পাঠানো দুদেশ যদি না চায়, অর্থাৎ ভারত, প্রথমে ভারতকে বলতে হবে, তারপরে Bangladesh কে চাইতে হবে, তাহলে রাষ্ট্র সঙ্গে শান্তি বাহিনী যেতে পারে। কারোর একার ইচ্ছাই, ভারত চাইলো চলে গেল বা রাষ্ট্রসংঘ বললো চলে গেল, সেরকম হয় না। এই কথা বলার পর আমরা যেটা দেখলাম, Bangladesh এ কিন্তু আবার কড়া সমালোচনার মুখে তার এই মন্তব্য। Bangladesh এর পলিটিক্যাল পার্টিগুলো যেমন বলছে, Bangladesh সরকার সেরকম বলছে যে একটা দায়িত্বশীল পদে থেকে তিনি কি করে এই কথা বলেন।
এবার আবার বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুললেন এবং বললেন যে Bangladesh ওরা যদি দখল করতে আসে তাহলে কি আমরা ললিপপ খাবো? যে কথা সমাজ মাধ্যমে এরকম খেলো হচ্ছে, যে কথা মানুষ কোনো গুরুত্বের সঙ্গেই দিচ্ছে না, তাহলে সে কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন বলতে হচ্ছে? ইন্টারেস্টিং হচ্ছে যে Bangladesh নিয়ে Trinamool Congress বা মমতা বন্দ্যোপাধ্যায় কি অবস্থান নেবেন সেটা নিয়ে কি সব থেকে আজকে বড় প্রশ্ন দেখা দিয়েছে। তাদের অবস্থানকে ঠিক করতে পারছেন না। আমি কেন বলছি? মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার দিন বিধানসভায় যে মন্তব্যটা করলেন এটা কিন্তু দীর্ঘদিন বাদে। আমরা Bangladesh এ যখন চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির প্রতিবাদে কলকাতা উথাল পাতাল হয়ে যাচ্ছিল, তখন কিন্তু উনি কোনো মন্তব্য করেননি। বরং বরং আমরা দেখেছিলাম হেমন্ত সোরেনের শপথ গ্রহণ অনুষ্ঠান সেরে ফেরার সময় তিনি দমদম বিমানবন্দরে বলেছিলেন যে সংখ্যালঘুদের ওপর নির্যাতন সবসময় উনি কন্ডেম করেন, অর্থাৎ Bangladesh এর সঙ্গে সংখ্যালঘু নির্যাতনের সঙ্গে পশ্চিমবঙ্গের যে সংখ্যালঘু নির্যাতন, আর কি পশ্চিম ভারতের যে সংখ্যালঘু নির্যাতন উনি মিলিয়ে দিয়েছিলেন যে সংখ্যালঘু, সেটা নিয়ে কিন্তু প্রবল সমালোচনা হয় এই রাজ্যে। এবং এ রাজ্যে বিজেপি অল আউট পশ্চিমবঙ্গে এই হিন্দুত্বের ইস্যুটা নিয়ে নেমে যায়। তারা বর্ডার পর্যন্ত চলে যায়, বর্ডার একদিন তারা অবরোধ করেছে, তারপরে তারা সাত দিন অবরোধের হুমকি দিয়েছে। ফলে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বুঝতে পেরেছেন যে এতে করে হিন্দু ভোট কনসলিডেট হতে পারে। দেখুন, বিজেপি যে আটত্রিশ উনচল্লিশ শতাংশ ভোট পায় সেটা হিন্দু ভোটের পোলারাইজেশনই পায়, মুসলিম ভোটের পোলারাইজেশন পুরোপুরি Trinamool Congress দিকে। তাই কোনো সময় ওনার হয়তো মনে হয়েছে যে আমি যদি এরকম কোনো আর কি গরম বিবৃতি না দিই তাহলে হয়তো হিন্দুরা যারা আছেন তাদের কাছে একটা অন্যরকম বার্তা যাবে। অলরেডি Trinamool Congress বা ওনার বিরুদ্ধে প্রধান অভিযোগ যে সংখ্যালঘু তোষণের, যে উনি সংখ্যালঘুদের হয়ে যে সমস্ত ভাতা থেকে নানা করে তাদের চাকরি, কোটার চাকরি যেরকমভাবে সংরক্ষণের আওতায় দিয়েছেন, পুরোটাই একটি বিশেষ সম্প্রদায়ের দিকে তাকিয়ে। এবার বিজেপির কাছে এটা একটা বলা যেতে পারে সব থেকে একটা খোলা হাওয়া। আগে আরজিকর নিয়ে যে আন্দোলন, বিজেপি কিন্তু সেখানে হালে পানি পায়নি, ঢুকতেও পারেনি। কিন্তু এখানে হিন্দুদের ওপর যে নির্যাতন, বিজেপি কিন্তু অল আউট পথে নেমেছে।
বিজেপি দলগতভাবে Bangladesh এ হিন্দু নির্যাতন নিয়ে তারা মিটিং বা মিছিল বলছে না, কিন্তু নানা আর কি ফোরামে দিয়ে সেটা ভিএইচপি করছে, নানা রকম হিন্দুদের নানা রকম সংগঠন করছে এবং বিজেপি নেতারা সেখানে কেউ না কেউ সেখানে হাজির থাকছেন। ফলে এই একটা জায়গা কিন্তু হাওয়া উঠছে, বিশেষ করে সীমান্ত অঞ্চলগুলোতে প্রচুর মিছিল হচ্ছে। শুভেন্দু অধিকারী নিজে নানা জায়গায় জেলায় জেলায় ছুটছেন। এখানে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় কোথায় সিঁদুরে মেঘ দেখছেন। তিনি হয়তো মনে করছেন যে এইখানে যদি আর কি তৃণমূলের তরফ থেকে শক্ত বা কঠিন কোনো অবস্থান না জানানো যায়, তাহলে হয়তো ভুল বার্তা যাবে হিন্দুদের কাছে। আপনারা দেখবেন, তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেমন একদিকে রেড রোডেও যান, মুসলিমদেরও কথা বলেন, নামাজ পড়ার কথা বলেন, ওখানে বসে ওদের সঙ্গে বসেন, একইভাবে উনি কিন্তু বিভিন্ন সভায় যখন যান সেখানে উনি চণ্ডীপাঠ করেন, উনি নানা রকম মন্ত্র বলেন হিন্দুদের, উনি সরস্বতী পুজোর মন্ত্র বলেন, এটা ঠিক হোক ভুল হোক বলেন, তো উনি কিন্তু সেটা বলেন আর কি। ব্যালেন্সের খেলা উনি খেলার চেষ্টা করেন যাতে ওনার প্রতি হিন্দু ভোট যাতে কনসলিডেট না হয়ে যায়। মুসলিম ভোটটা তো ওনাকেই পায়, হিন্দু ভোটের কনসলিডেশন যদি থ্রি টু ফোর পার্সেন্ট চলে যায় তাহলে কিন্তু তৃণমূলের ষোলো আনার ওপর আঠেরো আনা ক্ষতি আছে। তাই এই আমরা প্রথমে এটা দিয়ে একটা এপিসোড করেছিলাম, সেটা হচ্ছে এই যে Bangladesh ইস্যু, সেটা কিন্তু Trinamool Congress এর, আমি বলেছিলাম যে ট্রাপিজের ওপর দিয়ে হাঁটা, Trinamool Congress কতটা যাবে কি যাবে, কারণ দুদিকেই গোলমাল। একটা গোলমাল ইতিমধ্যেই, জানি না সেটা পরবর্তীকালে ভোট ভোটের অঙ্ক না হলে বোঝা যাবে না, যে করে বসে আছেন, সেটা হচ্ছে ওই শান্তি বাহিনীর কথা বলে। কারণ সংখ্যালঘুই তো হচ্ছে কোর ভোট ব্যাংক, সেখানে শান্তি বাহিনীর কথা বলা মানে কিন্তু সেটা তৃণমূলের ভোট ব্যাংকে আঘাত হওয়ার একটা সম্ভাবনা আছে। এখন Bangladesh এ যারা সংখ্যাগুরু তারা আর কি অসন্তুষ্ট হলে পশ্চিমবঙ্গে যারা সংখ্যালঘু সেটা স্রোত কতটা এসে পড়বে সেটা যতক্ষণ না ভোটের বাক্স বেরোবে আমরা বলতে পারছি না। তাই তাই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এদিন বিধানসভায় বলেছেন তিনি রাস্তায় নামতে চান না। অনেকে মুসলিমেরা বলছিলেন কিন্তু একটা দাঙ্গা বেঁধে যাবে বলে রাস্তায় নামতে চান না। অর্থাৎ এখানেও একটা এই ইস্যুতে রাস্তায় নামলে আবার মুসলিমরা আরো বেশি খেপে যায়, সেই জায়গায় উনি সেটা নামতে চাইছেন না। আর তারপরে যা বিধানসভায় কথা বলেছেন সে তো গোল গোল কথা, যে এটা দ্বিপাক্ষিক বিষয়, এটা আমি মন্তব্য করি না, এটা ভারত যা করবে স্ট্যান্ড, কিন্তু মন্তব্য না করে যাবেন কোথায়? দ্বিপাক্ষিক বিষয় বলার পরও বলছেন ললিপপ, দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক বিষয় বলার পরও বলেছেন শান্তি সেনা দ্বিপাক্ষিক বিষয় বলার পরও বলেছেন দরজা খটখট করলে আমি দরজা খুলে দিতে পারি, এটা তো বাড়ির দরজা নয়, তো সীমান্তের দরজাও হবে কিভাবে খোলা যায় না। তাই যেরকম Bangladesh ইস্যু যেরকমভাবে আর কি পেস নিচ্ছে, যেরকমভাবে স্পিন নিচ্ছে, আগামী দিনে দেখার Trinamool Congress কিভাবে তার সঙ্গে সামঞ্জস্য রেখে হয়। কারণ তৃণমূল কিন্তু এখনো পথে নামেনি। একটা দেখলাম যে একটা ধর্মীয় ব্যানারে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ নেমেছেন, কিন্তু আর কাউকে কিন্তু এখনো পর্যন্ত আমি দেখিনি। ফলে ভুল বার্তা যাতে না যায় সেটার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলা যেতে পারে কি এলি তেলি কি বললেন Bangladesh এ, সেটা নিয়েও তিনি রিয়াক্ট করলেন সামাজিক মাধ্যমে। চলুন আমরা দেখি আগে আগে হোতা হ্যায় ক্যা। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।